শুভ উল্টো রথ উৎসব ছশো উনত্রিশ বছরে পদার্পণ করল এই যে ঠাকুর দেখছেন আমাদের এই ঠাকুর বিগ্রহ চেন না পুরীতে বারো বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ পড়লে ওনাকে সমাধিস্থ করা হয় কিন্তু আমাদের সেই স্বপ্নাদিষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে আজকে আমরা বলি উগ্র তারা পানি মা সুভদ্রা ভুবনেশ্বরী জগন্নাথ ফলদ্রত সাক্ষাৎ দক্ষিণা কালী উনি উল্টো রথের দিন সাক্ষাৎ দক্ষিণা কালী রূপে উনি রথের উপর বিরাজ করেন উগ্র তারা হলেন বলভদ্রদেব আর মা সুভদ্রা হলেন ভুবনেশ্বরী আজকের দিনে ওনাকে জড়িয়ে ধরা যায় নিজের হাতে মালা পরানো যায় সেই জন্য লাখ লাখ ভিকে ভিড়ের সমাগম আজকে ভক্তের সমাগম আর এই যে বেদি দেখছেন এটা হচ্ছে জন্মবেদী আর ওটা হচ্ছে রত্নবেদী রত্নবেদিতে দশ হাজারবার যদি আপনি দর্শন করেন আর জন্মবেদিতে একবারও দর্শন করলে সেটা দশ হাজারবারের ফল লাভ করা যায় সেই জন্য উল্টো রথের মাহাত্ম বেশি সেই জন্য বিশাল ভক্তের সমাগম আজকে লাখ লাখ লোকের সমাগম আজকে এই উল্টো রথের দিনে তাই সবাই আসুন জগন্নাথদেবের কৃপা গ্রহণ করুন আজকে ঠিক আমাদের আড়াইটের সময় দামোদর ঠিক ঠাকুর উঠবে প্রথম নারায়ণ তারপর মা সুভদ্রা তারপর বলভদ্রদেব তারপর জগন্নাথদেব তারপর উনি রথের ওপর বিরাজ করবেন ওখানে আপনাদের রাজবেশ সোনার বেশ হবে তারপর গড় করে উনি মাসির বাড়ির উদ্দেশ্যে থেকে আবার জগন্নাথদেব নিজক দিয়ে প্রবেশ করেন Thank <laughs> you. আজ হচ্ছে দক্ষিণ আমরা বলি দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান আজকে দক্ষিণ যেহেতু উনি দক্ষিণা কালী সেই জন্য দক্ষিণ দিকে আজকে টান হয় সেই জন্য আমরা বলি দক্ষিণে টান বৈকুণ্ঠের স্থান উনি দক্ষিণা কালী রূপে উনি রথের ওপর বিরাজ করেন সেই জন্য আমাদের উল্টো রথের মাহাত্ম অনেক এই যে জগন্নাথদেবকে আমরা বলি যে রথে চো দৃষ্ট পুনর্জন্ম নভাবে তো রথে যদি বামনরূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না কিন্তু বামনরূপ কেন বলি কারণ শ্রীকৃষ্ণের বারো মাসে বারোটা নাম বৈশাখের নাম মধুসূদন জ্যৈষ্ঠ মাসের নাম ত্রিবিক্রম আর আষাঢ় মাসে নাম হচ্ছে বামন যেহেতু আষাঢ় মাসে রথ হয় সেই জন্য বলি রথে যে বামনঙ্গিষ্ট পুনর্জন্ম হবে তো সেই জন্য বলি যে রথে যদি একবার বামন রূপ দর্শন করা যায় রূপ দর্শন করা যায় তাহলে পুনর্জন্ম হয় না তাই আমাদের ঠিক চারটে থেকে রপ্তান হবে মাননীয় জাস্টিস অরিন্দ মুখার্জি সুপ্রতিম ভট্টার আমাদের এমএলএ সাহেব এমপি সাহেব সিপি সাহেব সবাই থাকবেন ডিএম ম্যাডাম সবাই আসবেন জগন্নাথ দেবের কৃপা গ্রহণ করবেন আপনারা সবাই আসুন জগন্নাথ দেবের কৃপা গ্রহণ করবেন জয় জগন্নাথ আমি তমালকৃষ্ণ অধিকারী সেভাই মাই জগন্নাথ